की करबो सर पॉजिटिव ना नेगेटिव सेटा बोलो तो। पॉजिटिव सर पॉजिटिव बोलो कल के पारबे कल के कल के सर पारबो आशा करते छी सर देखो तले कल के ना लेटे सिलेक्ट चलो जाछे ठीक है सर थोड़ा सवार बाहर है सर कल के से দশ দশ আপনার বট ব্যালেন্স যেটা আছে ওটা দিয়ে দিবে না স্যার আর আপনার শর্ত সাপেক্ষে দশ বট ব্যালেন্স যেটা আছে স্যার ওটা দশ দিয়ে দিবে না আর শর্ত সাপেক্ষে যেটা হয় সেটা করবে না স্যার আর ওই টাকা আটকে ঠাটকে কোনো কোনো আটকানোর কোনো সমস্যা নেই তো স্যার দশটা স্যার আর একটা বিষয় স্যার

ঠিক আছে স্যার তাহলে আমি আপনাকে টাকা পয়সা রেডি করে আপনাকে আমি জানাচ্ছি স্যার কালকের ভিতরে জি স্যার ওকে স্যার আসসালামু আলাইকুম হুম